আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, স্বাগত জানাচ্ছি আজকে রিসালাতের ধ্বনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের দ্বিতীয় এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি ধৈর্যের সাথে পরিপূর্ণ ভিডিওটা দেখবেন। শুরুতে আমি বলতে চাই, বাংলাদেশ সহ পুরো সাবকন্টিনেন্টে যাদেরকে আমরা তাওহীদি জনতা বলে চিনি, যারা শুধুমাত্র নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এর ধ্বনিতে তারা বিশ্বাসী, তারা কখনো রিসালাতের ধ্বনি দেয়নি, দিচ্ছেও না, ভবিষ্যতে দিবে কিনা এই বিষয়ে আমি সন্দিহান। তো তারা বিশেষ করে আমার ব্রেনে যতটুকু ক্যাচ করেছে যে তারা দুইটা কারণে রিসালাতের স্লোগান দিচ্ছে না। এক নম্বরে হলো হয়তোবা তারা অজান্তে রাসূলের প্রতি বুগজ রাখে, অথবা তাদের সিলসিলাগতভাবে এই বুগজটা হয়ে আসছে। আমরা সবাই জানি পানি সবসময় উপর দিক থেকে নিচে নামে। পূর্বপুরুষের আমল অনুযায়ী তারা এটা করে না। তাদের পূর্বপুরুষ যদি রাসূলের প্রতি বুগজ রাখে, তারাও এটা অজান্তেই পালন করতেছে। এই হলো এক নম্বর। দুই নম্বর যে কারণ আমার মনে হলো যে তারা হয়তো এটা জানে, এটার বৈধতা কোরআনে আছে, হাদিসে আছে, পূর্বযুগের বুজুর্গানে দ্বীন, ওলামায়ে কেরাম এরা আমল করেছেন এবং সুন্নিরাও করে, কেন তারা করে, এই জন্য আমরা এটা করব না। এটা যদি হয় তাহলে তারা হবে কিয়ামতের একটা আলামত। এই বর্তমান যুগের তাওহীদি জনতা হলো কিয়ামতের একটা আলামত। কারণ নবীজি বলেছেন কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ এলেমের আমানতদারিতা থাকবে না। এই জন্য তারা রিসালাতের স্লোগান দিচ্ছে না। এই দুইটা কারণ আপাতত আমার ব্রেনের মধ্যে ক্যাচ করেছে। এবার আসুন আমরা পবিত্র কোরআন থেকে রিসালাতের ধ্বনি দেওয়া যাবে কিনা এই বিষয়ে আমরা একটু আলোচনা করব। শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার শান, মান, আজমত, ইজ্জত, হুরমতকে আমি আল্লাহ পাক বুলন্দ করে দিয়েছি, নারা করে দিয়েছি, উঁচু করে দিয়েছি, রফা করে দিয়েছি। প্রিয় দর্শক, আমরা যারা মাঠে ময়দানে স্লোগান দেই যে নারায়ে তাকবীর, নারা মানে উঁচু করা, তাকবীর মানে আল্লাহর ধ্বনি, আল্লাহর ধ্বনিকে উঁচু করা। একটা প্রশ্ন দেশবাসীর কাছে করতে চাই, এই যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এইভাবে ধ্বনি দেওয়া সাহাবায়ে কেরামের যুগে ছিল কিনা, তাবেইনদের যুগে ছিল কিনা, তাবে তাবেইনদের যুগে ছিল কিনা? যারা বলে নারায়ে তাকবীর, আল্লাহর ধ্বনিকে উঁচু করুন, তখনই বলে আল্লাহু আকবার, কিন্তু তারা রিসালাতের ধ্বনিকে উঁচু করে না। অথচ আমার আল্লাহ রিসালাতের ধ্বনিকে উঁচু করেছেন। আমার আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকে আমি আল্লাহ পাক নারা করে দিয়েছি, উঁচু করে দিয়েছি, বুলন্দ করে দিয়েছি।
আল্লাহ পাক নবীর রিসালাতকে নারা করছেন, শিক্ষা দিচ্ছেন। আল্লাহর শিক্ষা হলো নবীর রিসালাতকে উঁচু করতে হবে। আর আমাদের দেশের তাওহীদি জনতা ওই রিসালাতের ধ্বনিকে বাদ দিয়ে তারা আল্লাহর ধ্বনিকে উঁচু করতে চাচ্ছে। এই আয়াতের তাফসিরে যদি আমরা দেখি, ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি কুরতুবী শরীফের মধ্যে বলেছেন এই আয়াতের তাফসিরে যে ইযা যুকিরতু যুকিরতা মাই, অর্থাৎ ধনুকে বলুকে, চন্দ্রে সূর্যে, গ্রহে নক্ষত্রে, আজানে ইকামাতে, মসজিদে মাদ্রাসায়, খানকায়, সমাবেশে, সেমিনারে, যেখানেই আল্লাহর ধ্বনি উচ্চারিত হবে, সাথে সাথে আমার দোস্ত মোহাম্মদের ধ্বনিও উচ্চারিত হবে। সুবহানাল্লাহ। তাহলে দর্শক, এই নবীকে মাইনাস করে কারা? নবীকে মাইনাস করে কারা? মুখে মুখে অনেক কথা, মুখে মুখে অনেক কথা, সুরতে সিরতে অনেক কথা, কিন্তু রিসালাতের স্লোগানটাই তারা দিতে পারে না। এটা হলো সবচেয়ে আপত্তিকর এবং দুঃখজনক একটা বিষয়। দর্শক, তারপরে আমরা দেখব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের একটা সূরার মধ্যে বলেছেন, সূরাতুল ইখলাসের যেটা, কুল হুয়াল্লাহু আহাদ। দেখুন, আল্লাহ পাক নিজে বলতে পারতো আনাল্লাহু ওয়াহিদুন, আমি আল্লাহ এক, নিজে বলতে পারতো, কিন্তু আল্লাহ পাক নিজের একত্ববাদের কথা, ওয়াহদানিয়তের কথা নিজে বলে নাই। আল্লাহ পাক সেই ক্ষেত্রেও রিসালাতকে আগে নিয়ে আসছে, নবীজিকে আগে নিয়ে আসছে। আল্লাহ বলেন, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। তার মানে আল্লাহ পাক নিজের পরিচয় দিচ্ছেন রাসূলের মাধ্যমে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক কোন জায়গায় রাসূলকে বাদ দেয় নাই। তাহলে কোন জায়গায় যেহেতু আল্লাহ পাক রাসূলকে বাদ দেয় নাই, তাহলে আমরা উম্মত হয়ে রাসূলের ধ্বনিকে, রাসূলের রিসালাতের স্লোগানকে আমরা মাইনাস করে দিচ্ছি। এটা কি নবীর সাথে দুশমনি নয়? যদি আপনার ইয়া রাসূলুল্লাহ শব্দের মধ্যে কোনো ঝামেলা থাকে, আপনি মনে করেন, তাহলে আপনি ইয়া রাসূলুল্লাহ না বলতে পারেন, আপনি এটা বললেন না, আপনি অন্য কোনো ধ্বনি দিয়ে রিসালাতকে স্মরণ করুন, রিসালাতকে জিকির করুন। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত বলে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন, অথবা আপনি আপনার অন্য কোনো ওয়েতে, অন্য কোনো হাইসিয়তে নবীর রিসালাতকে বুলন্দ করুন, স্মরণ করুন, জিকির করুন। কিন্তু আপনি এটা করলেন না, আপনি টোটালি নবীর রিসালাতকে আপনি মাইনাস করে দিলেন। আর আল্লাহর ধ্বনির পরেই আপনি দিলেন দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম আর আল্লাহর ধ্বনি, এটা তো সমপর্যায়ে একই কথা। তারপরে আপনি নিয়ে আসলেন বিভিন্ন ব্যক্তির স্লোগান, বিভিন্ন মানুষের স্লোগান, বিভিন্ন দলের স্লোগান নিয়ে আসছেন আপনি। আপনি রসুলকে বাদ দিয়ে আপনি সকল কিছু করতে পারছেন, কিন্তু রসুলকে করলেন না, রসুলকে স্মরণ করলেন না। এটা কি আদৌ ঠিক হচ্ছে? যদি আপনি জানেন যে এটা বৈধ, তারপরেও যদি আপনি সুন্নিরা করে বিধায় আপনি না করেন, তাহলে এটা হবে সবচেয়ে বড় জাহালত, এটা হবে সবচেয়ে বড় মূর্খতামি এবং আপনারাই হলেন কিয়ামতের আলামত। কারণ আমি পূর্বেই বলেছিলাম যে নবীজি বুখারী শরীফের একখানা হাদিসের মধ্যে বলেছেন, এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআত, কখন কিয়ামত হবে? নবীজি বললেন, যখন এলেম আলেমের কাছে এলেমটা আমানত হিসেবে থাকবে না। আপনারা যদি জেনে থাকেন যে এটা বৈধ, পূর্বযুগের ওলামায়ে কেরাম এটার আমল করেছে, সুন্নিরা করছে বিধায় আপনারা করছেন না, তাহলে আপনি আমানতের খেয়ানত করবেন, আপনি হবেন কিয়ামতের আলামত। দর্শক, আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।